অনেকক্ষণ ঘুরলাম, আসছিলাম হচ্ছে 12টার দিকে, এখন প্রায় 1টার মতো বাজে। তো বিদায় জানাচ্ছি হচ্ছে Ramu rail station. Tata, bye bye. আর হচ্ছে একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যেটা আমরা এখন যেটাতে চড়ে আসি সেটা হচ্ছে অটো। এখানকার এলাকায় হচ্ছে বলা হয় টমটম। মামা টমটম বলে না এটাকে?
Mini auto, mini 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 auto.
হ্যাঁ, Mini auto.
হ্যাঁ, মিনি অটো।
তাহলে টমটম বলা হয় কোনটাকে?
ওই টমটম বড়টাকে।
বড়টাকে টমটম বলে,
হ্যাঁ, এটা হলো মিনি অটো।
Mini auto.
হ্যাঁ, মিনি।
আচ্ছা যাই হোক, এরকম একটা অটো আছে না যেটা একটু লম্বা বা অনেকজন মানে বসা যায়, সেটাকে বলা হয় হচ্ছে টমটম। আর এই ছোটোটাকে বলা হচ্ছে মিনি অটো। দেখেন সুন্দর একটা বাতাস। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে বা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে। টাটা।